Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare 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 Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare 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 Krishna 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 Hare Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare, Hare Hare Krishna Hare Krishna Hare.
হুম। কি করা হচ্ছে আজকে এখানে আপনাদের তরফ থেকে?
আমাদের এখানে হনুমান জয়ন্তী যে পালন করা হচ্ছে, এটা রামনবমীও আমরা পালন করেছি। এরপর রামনবমীর পর আজকে মঙ্গলবার হনুমান জয়ন্তী, সেই হনুমান জয়ন্তীর হনুমানজির জন্ম বার আজকে এবং আজকে জন্মদিনও, সেটাকে আমরা সবাই মিলে পালন করছি। 11 নম্বর ওয়ার্ডের সমস্ত বাসিন্দারা এটা পালন করা হচ্ছে।
কি কি অনুষ্ঠান রয়েছে আজকে আপনাদের এখানে?
এখানে আজকে সকাল থেকে হনুমানজির পুজো টুজো করা হয়েছে, যজ্ঞ টজ্ঞ করা হলো। তারপর এখন নাম কীর্তন করা হয়েছে। আগামী দিন মানে এরকম কিছু আমাদের নিজেদের মধ্যে কালেকশান করা হবে এবং কিছু ছোট্ট করে একটা অনুষ্ঠান করা হবে। এবং বৃহস্পতিবার দিন গোটা পাড়া মিলে এবং বাইরের যারা আসবে সকলকেই মোটামুটি আমরা ৬,০০০ লোকের একটা আয়োজন করেছি খিচুড়ি ভোগ হনুমানজির খাওয়ানোর জন্য। আসলে কারা কারা নিচ্ছে না নিচ্ছে বা কারা করাচ্ছে সেগুলো।